আসসালামু আলাইকুম, আমি সাইফুল আবারও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি নিরাপদ কপি হারভেস্ট করতেছি। এই কপি হারভেস্ট যেহেতু আমাদের বাজারে এখানে কপির মূল্য অনেক কম, আমাদের বাজারে বা আমাদের আশেপাশে গোটা বাংলাদেশেই কপির বাজার কম, তারপরেও আমাদের নিরাপদ কপি হারভেস্ট করতেছি। দেখুন, নিরাপদ কপি হারভেস্ট করতে হলে হাতে গ্লোভস, পায়ে বুট, মাথায় ক্যাপ এবং মুখে মাস্ক থাকতে হবে। কেননা এই কপিতে যদি আপনার হাতের স্পর্শ লাগে তাহলে আপনার হাত থেকে জীবাণু কপিতে যাইতে পারে। তো দর্শক, নিরাপদ কপি আমরা চাষ করি বা অন্য অন্য সবজি আমরা চাষ করি ঠিকই আছে, কিন্তু এই কপিগুলো আমাদের বাজারজাত করার মধ্যে অনেক সমস্যা রয়েছে। যেমন এগুলো আমাদের এই কপিগুলো এই বাজারের ভিতরেই চলে যায়। তবে এই কপিগুলো যদি আমরা বাহিরের বাজারে বা বড় বড় সুপার শপে বা অন্য কোথাও যদি আমরা বিক্রির ব্যবস্থা করতে পারতাম তাহলে আমাদের জন্য ভালো হতো এবং আমরা উপকৃত হতে পারতাম। তো এই নিয়ে যদি আমাদের দেশের সরকার কিছু কাজ করে আমাদের নিরাপদ সবজিগুলো ভালো বাজারে বিক্রি করার জন্য, তাহলে আমাদের মতো কৃষক বা যারা নিরাপদ উপায়ে সবজি চাষ করে এনারা উপকৃত হতে পারে। দর্শক, দুই হাজার চব্বিশ সাল শেষ হতে চলছে আজকে। আগামী দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা এবং আমার পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমার ভিডিওগুলো আপনাদেরকে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।